হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে অম্বুবাচী 2024 কবে, কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, অম্বুবাচীর সময়সূচি এবং অম্বুবাচীতে কী কী নিষেধ রয়েছে, কী কী করণীয়, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। 2024 অর্থাৎ এবছরে অম্বুবাচী শুরু হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী 22শে জুন শনিবার সকাল 8টা 43 থেকে 25শে জুন মঙ্গলবার রাত 9টা 8 পর্যন্ত অম্বুবাচী পালন করা হবে। এবং বাংলাদেশের সময় অনুযায়ী অম্বুবাচী শুরু হবে 22শে জুন শনিবার সকাল 9টা 13 ঘটিকা থেকে 25শে জুন মঙ্গলবার 9টা 37 ঘটিকা পর্যন্ত পালিত হবে। এবার প্রশ্ন হচ্ছে, অম্বুবাচী কী? অম্বুবাচী হল শাক্তমতে বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে মনে করা হয়। এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়, তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়ে থাকে। এই 3 দিন কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না, তবে নিত্য পূজা বাড়িতে প্রতিদিনই করা যাবে, কোনো রকম বাধা নেই নিত্য পূজা করতে। তবে হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ রয়েছে এই অম্বুবাচীর সময়। লোকসমাজে প্রচলন রয়েছে এই অম্বুবাচীর সময় আম দুধ সেবন করলে সাপের ভয় দূর হয়। এই সময় বাড়িতে বেশি বেশি করে হরিনাম জপ, গীতা পাঠ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।